খুললা না সুন্দর হয়, প্যাকক মেললে সুন্দর হয়। এই টার্কিস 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 বলে কেটে সাদা ময়ূর দেখো, এই যে এখানে একটা আছে। এই প্যাকম ফুল, প্যাকম ফুল, প্যাকম ফুল, প্যাকম দেখবো। এটা কি হাঁস না সিনাস? সিনাস ময়ূর খাবার খাচ্ছে। এই এই ফুল, প্যাকম ফুল, প্যাকম ফুল, প্যাকম ফুল, প্যাকম ফুল। হ্যাঁ, কি সুন্দর মাছ দেখো, ঝর্ণা। এই যে দেখো,
Monkey hand, monkey hand, monkey, বান্দর, বাংলা ফ্লেমিঙ্গো দেখো।
অনেকগুলো না সাজার ওখানে
সাজেরও নাই কই না, সাজারও না এখানে।
ফান ফ্যাক্টস।
কই রাখুন
চপ শুকনা কচ্ছপ, এই যে দেখো কচ্ছপ খাবার খাচ্ছে, খাবার ট্রেতে খাবার দিয়ে রাখছে, খাবার খাচ্ছে দেখো, দেখছো?
টোটোইস, টোটোইস
টর্টোইস, টর্টোইস, আমার মেয়ের অনেক পছন্দ টর্টোইস। খাদ্য না ক্রোকোডাইল আছে মু কই?
খাই খাই ফেলবো তো।
ক্রোকোডাইল কই?
এটা কি?
কই? ছোট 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 একটা, এদিকে একটা, এই যে এখানে একটা।
ভাল্লুক ক্রোকোডাইল। এই যে এখানে ওরা একটা ঘুমাচ্ছে মনে হয়।
এই সাপ দেখতে আসো, আসো, সাপ দেখো। আচ্ছা তোমার সাথে আচ্ছা ঠিক আছে, সাপ।
হ্যাঁ কই?
নাই নাই।
ওরা ভিতরে বাট বেরো না।
সাপ আছে? ও মা, তো পুরো ভয় পেয়ে গেছিলাম। এই আরিয়া, আরিয়া।
কি? Just because তুমি ভয় পাও doesn't mean আমি ভয় পাই।
না না না, এই ঘরটা পুরাটাই স্ন্যাকের।
সানওয়ে লেগুন পার্কে ঘুরতে গিয়ে এত এত পশু পাখি দেখতে পেলাম, যেগুলো সাধারণত চিড়িয়াখানা দেখা যায় বা বনে দেখা যায় বা গ্রামে অঞ্চলে দেখা যায়। আমরা সবকিছু একসাথে পার্কের মধ্যে দেখতে পেলাম। জনপ্রতি ৬০০০ টাকা করে টিকিট কেটে পার্কে ঢুকেছি পার্কের সৌন্দর্য দেখার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের টাকা উসুল হয়ে গেছে। এত কিছু একসাথে দেখতে পেলাম যেটা আসলে কল্পনার বাহিরে।
এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এই ব্রিজ দিয়ে আমরা ওদিকে যাবো। আসো, যাবা? যাও। আরহানা জাওয়াত বলে না, এটা আমার ছেলে না। এই একটা জাওয়াত একটা আরহান।
আমি এই ভিডিওতে অরিজিনাল সাউন্ডটা রেখেছি, কারণ আমরা যে কি পরিমাণ মজা করছি সেটা আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারতেছেন। এখন যাচ্ছি আমরা পার্কের অন্য পাশে পানিতে নামার জন্য, বিভিন্ন রাইডস আসছে ওগুলাতে চড়ার জন্য। যাওয়ার সময় যে রাস্তাটাতে যাচ্ছি চতুর্পাশে শুধু মিরর আর মালয়েশিয়ার শহরের রাতের সৌন্দর্য দেখতে পেলাম। আমরা চলে আসছি কাপড় চেঞ্জ করতে। কাপড় চেঞ্জ করে আমরা চলে যাচ্ছি যেই পাশে বাচ্চারা খেলতে পারবে এবং বড়রা বাচ্চাদের পাশাপাশি খুবই এনজয় করতে পারবে। এত সুন্দর একটা জায়গা দেখার পর চোখ জুড়িয়ে আসছিল। বাচ্চারা চলে গেছে বাচ্চাদের অ্যাক্টিভিটিস করার জন্য, আর আমরা আমাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে গেলাম।
এদিকে ঘুরাও মা, এদিকে ঘুরাও। ঘুরে নিয়ে আসো, দেখি নিয়ে আসো, ঘুরে নিয়ে আসো।
Bye bye.
Bye bye.
বাচ্চারা এত মজা করছে, বাচ্চাদের পাশাপাশি কিন্তু আমরা বড়রাও অনেক বেশি এনজয় করছি। এত বড় বিশাল পার্ক ঘুরে শেষ করার মতো না। আমরা যতটুকু পারছি ততটুকু আমাদের নিজেদের মতো করে সময় কাটিয়েছি। প্রচুর গরম ছিল, গরমের মধ্যে কিন্তু আমরা প্রচুর এনজয় করছি। খিদে লাগছে, তারপর খাওয়ার কোনো চাহিদা ছিল না আমাদের। যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ।